আমরা জয়পাড়া হাট আছি, ছোট ছোট গরু। কত এটা? একশো পাঁচ, একশো পাঁচ দাম চাচ্ছে তারা। আর আরেকটা গরু দেখাবো আপনাদের। এই যে এই গরুটা একশো পনেরো চাচ্ছে, একশো পনেরো দাম চাচ্ছে তারা। এই যে কালো গরুটা চাচা একশো পনেরো দাম চাচ্ছে। আর এটা চাচ্ছে একশো দশ, এটা একশো দশ চাচ্ছে। সেই হিসেবে এখনো হাটের মিলে নাই, বড় গরু আসে নাই এখনো। হ্যাঁ, আমরা হাটটা একটু ঘুরে দেখাবো আপনাদের কোন গরু কোন দাম। ছোট গরুর সংখ্যায় বেশি দেখতেছি আমরা। হ্যাঁ কাকা গরু আসেনি? কোনগুলা? হ্যাঁ, এগুলা কত করে?
হ্যাঁ,
এগুলা কত করে চান?
চাইতেছে এক লাখ সত্তর,
এক লাখ সত্তর। আর ওগুলা
চাইতেছে এক লাখ বিশ, তিরিশ, চল্লিশ।
এক লাখ বিশ তিরিশ চল্লিশের মধ্যে এই গরুগুলা নিতে পারবেন। এক লাখ সত্তর। এই যে এটা লাল গরু। আরও আছে ছোট মাঝারি। এখনো সেরকম ভাবে গরু হাট মিলে নাই। আমরা একটু ঘুরে দেখতেছি যেখানে ছোট বড় লাল গরু, কালো গরু, কালো গরুর সংখ্যাই বেশি দেখতে পাচ্ছি, এগুলা কালো আর লাল।
আমার মামা।
এই গরু হাটে ছাগল নিয়েছো না? এই গরু গরু হাটে ছাগল নিয়েছো, কত করে চাও? হ্যাঁ পালবো। এটা কত করে চাও? না বিক্রি করবে না? পনেরো, পনেরো করে না? দাঁত আইছে, দাঁত আইছে। এটা কত চায়? কত চাচ্ছে এটা? পঁচাত্তর কি কত? পঁচাত্তর হাজার। এই যে ছোট বাছুর পঁচাত্তর হাজার। এই দেখেন,
আরে মোবাইলে বড় দেখা যায় রে বাবা, বড় দেখা যায় গরু, ছোট গরু বড় দেখা যায়।
মোবাইলে তো বড়ই দেখা যাবে, মোবাইলে একটু বড়, হ্যাঁ মোবাইলে একটু বড় দেখা যায়। এই যে ছোট বাছুর পঁচাত্তর হাজার টাকা চাচ্ছে তারা। এই যে ছোট, এগুলা ষাটের মধ্যে নিতে পারবেন। আরও আছে, আপনাদের দেখাবো। এখানে পুলিশ মোতায়েন করা আছে, সবাই যাচ্ছে। এই যে এই কত করে এটা? কত? হ্যাঁ গরু খাটে কত কন?
এক লাখ ষাট। এই যে এই যে দেখেন, এই যে পেট বড়, এক লাখ ষাট। পেটে খালি খাবার, পেটটাই খালি আছে খাবার। এই যে বাছুর, এই যে এটি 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 কি, এগুলা দাঁত আইছে।
ওস্তাদ, এটা কার?
এই যে বাছুর নিতে পারেন, বাছুর। এই যে ছোট ছোট বাছুর আছে। এই যে এগুলা কত করে? তিরিশ, চল্লিশ, চল্লিশ, পঞ্চাশ, পঞ্চাশের মধ্যে নিতে পারেন।
হ্যাঁ, ভাই গরু কার? গরু
এই বাছুর কার? এই যে এই যে বাছুর, এই যে দেখেন, এই এই যে দেখেন, এই যে জয়পাড়া হাটে আসলে এই যে এগুলো নিতে পারবেন। জয়পাড়া হাটে ছোট ছোট বাছুর। এই যে নাজমুল ভাই আসছে, নাজমুল ভাই বাসের উপরে বসে রয়েছে। হ্যাঁ, এই এই যে এই যে মোড়া করো, মোড়া করো, আস্তে আস্তে মোড়া হইতাছে, আমরা দেখতে পাচ্ছি। এই গতবার, এইবার তো উঠাবো না, এবার কেউ পছন্দ করবে না। গতবার আমরা হাটে উঠাবো, এই জন্য এই যে বাসের উপরে এই করে রাখছি। এখানে দাম দর করা হচ্ছে। এই যে গরু হাটটা এখনো পুরোপুরি মিলে নাই ওরকম ভাবে, সকাল দুপুরের টাইম আর কি, বিকেলের টাইম। এই যে আমরা দেখতে পাচ্ছি মাঝখানে কয়েকটা সারিতে খালি মিলছে, তাছাড়া সেরকম ভাবে কিন্তু মিলে নাই। আপনাদের আবারও পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। এই পর্যন্ত ধন্যবাদ। আরও ঈদের আছে তিন চার দিন, সবাইকে অগ্রিম ঈদ মোবারক। আপনারা জয়পাড়া দেবীনগর হাটে আসবেন, দেখবেন ছোট বড় সব ধরনের গরু আছে এখানে। এখনো গতবারের তুলনায় কিন্তু সেরকম ভাবে গরু হাট মিলে নাই। ধন্যবাদ সকলকে।